আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে সর্বশেষ হাতে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের আপডেট সংবাদ। রাশিয়ার বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালাচ্ছে ব্রিটেন, বলছে মেদভেদেভ। এরপর জানিয়ে দিব ইসরায়েলের কোনো তৎপরতা ইরানের তীক্ষ্ণ দৃষ্টির বাইরে থাকে না, ইসরায়েলের প্রতিটি তৎপরতা ইরানের নখদর্পণে রয়েছে, বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে কিয়েভে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত তিন। জানিয়ে দেব যে কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদারে আগ্রহী জাপান। আরও জানিয়ে দেব যুদ্ধ করতে চান না মিয়ানমারের সেনারা, পালাচ্ছেন দেশ ছেড়ে। এদিকে প্রথমবারের মতো বাণিজ্য চুক্তিতে যুক্তরাষ্ট্র ও তাইওয়ান। সর্বশেষ জানিয়ে দিব আমরা প্রাণ দিলে দেশ মাতৃকার জন্য দেব, দিল্লির কাছে মেরুদণ্ড বিক্রি করব না, বলছে অভিষেক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ার বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালাচ্ছে ব্রিটেন, বলছে মেদভেদেভ। ব্রিটিশ সরকার রাশিয়ার বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। লন্ডন মস্কোর উপর ইউক্রেনের বড় ধরনের ড্রোন হামলার পক্ষে কথা বলার একদিন পর এক টুইটার বার্তায় এ অভিযোগ করলেন মেদভেদেভ। বর্তমানে রাশিয়ার প্রভাবশালী নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন মেদভেদেভ। তিনি বলেন, ইউক্রেনকে সমরাস্ত্র ট্রেনিং দিয়ে রাশিয়ার বিরুদ্ধে একটি অঘোষিত যুদ্ধ চালিয়ে যাচ্ছে ব্রিটিশ সরকার। তিনি ব্রিটেনকে মস্কোর চিরশত্রু হিসেবে আখ্যায়িত করেন। মেদভেদেভ বলেন, হেগ ও জেনেভা কনভেনশন সহ আন্তর্জাতিক আইনের ভিত্তিতে একথা বলা চলে যে ব্রিটেন এখন যুদ্ধে লিপ্ত রয়েছে। মেদভেদেভের এ বক্তব্যের একদিন আগে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি বলেছিলেন, নিজ সীমান্তের বাইরে সামরিক শক্তি প্রয়োগ করার অধিকার ইউক্রেনের রয়েছে। রাশিয়ার রাজধানী মস্কোর অভিজাত আবাসিক এলাকায় বড় ধরনের ড্রোন হামলার পর ক্লেভারলি ওই মন্তব্য করেছিলেন। সূত্র পার্স টুডে। ইসরায়েলের কোন তৎপরতা ইরানের তীক্ষ্ণ দৃষ্টির বাইরে থাকে না, ইসরায়েলের প্রতিটি তৎপরতা ইরানের নখদর্পণে রয়েছে, বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মধ্যপ্রাচ্য মধ্য এশিয়া অঞ্চলে উপস্থিতি বাড়িয়ে নিজের অশুভ লক্ষ্য চরিতার্থ করার ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে ইরান। তেহরান বলেছে, দখলদার ইসরায়েলের দুরভিসন্ধি সম্পর্কে ইরান পুরোপুরি অবগত এবং তেল আবিবের প্রতিটি উস্কানিমূলক তৎপরতা ইরানের নখদর্পণে রয়েছে।
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বুধবার এক টুইটার বার্তায় এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। আঞ্চলিক দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার ইসরায়েলি প্রচেষ্টার তীব্র নিন্দা জানান কানানি। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের আঞ্চলিক কোনো অপতৎপরতাই ইরানের তীক্ষ্ণ দৃষ্টির বাইরে থাকে না। তিনি তেল আবিব সরকারের উপর আস্থা রাখার ব্যাপারে আঞ্চলিক দেশগুলোকে সতর্ক করে দিয়ে বলেন, মাকড়সার জাল কখনো আস্থা স্থাপনের যোগ্য হয় না। ইরানের এই মুখপাত্র বলেন, পারস্য উপসাগরীয় অঞ্চলে নিজের উপস্থিতি বাড়ানোর যে চেষ্টা ইহুদিবাদী ইসরায়েল করেছে, তার ফলে এই ভুয়া রাষ্ট্রের নড়বড়ে ভীত মজবুত হয়ে যাবে না। তিনি বলেন, বিশ্বের প্রতিটি দেশের জনগণের কাছে ইসরায়েল একটি ঘৃণিত নাম এবং এটির ভবিষ্যৎ বলে কিছু নেই। Israeli president Isaac Herzog Baku সফরে গিয়ে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে বৈঠক করার একদিন পর এই টুইটার বার্তা প্রকাশ করলেন। নাসের কানানি ওই সফরে হারজগ তার ভাষায় দাবি করেন, ইরানের কারণে বিপদের মুখে পড়া আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা কাঠামো নিয়ে আলিয়েভের সঙ্গে তার কথা হয়েছে। সূত্র পার্স টুডে। কিয়েভে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত তিন। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও রাতের আধারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় দুই শিশু সহ তিনজন নিহত হয়েছে আর আহত হয়েছে আরও বেশ কয়েকজন। ইউক্রেনীয় কর্মকর্তাদের বরাত দিয়ে বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কিয়েভের কর্মকর্তারা জানিয়েছে, এই হামলা কিয়েভের পূর্বাঞ্চল দাসনিয়ানস্কি এবং দিনিপ্রোভস্কি এলাকায় হয়েছে। রাতের আধারে কিয়েভে নতুন করে চালানো এই ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশু ছাড়াও প্রাপ্তবয়স্ক একজন মারা গেছেন। এ হামলায় এক ডজনেরও বেশি মানুষ আহত হয়েছেন। রাশিয়া সম্প্রতি ইউক্রেনের উপর আক্রমণ ব্যাপকভাবে বাড়িয়েছে। এসব হামলায় রাশিয়া কামিকাজে ড্রোনের পাশাপাশি ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। চলতি সপ্তাহে কিয়েভে একটি এটি ছিল চতুর্থ দফা রুশ হামলা। এছাড়া গত মে মাস জুড়ে কিয়েভে সতেরো বার আক্রমণ চালায় মস্কো। এসব হামলায় বেশিরভাগ রাতের আধারে চালানো হলেও অন্তত একটি হামলা দিনের আলোতে ঘটেছে। টেলিগ্রামে দেওয়া বেশ কয়েকটি পোস্টে কিয়েভের মেয়র ভিতালি ক্লিটসকো বলেছেন, শহরে দফায় দফায় বিস্ফোরণ ঘটেছে এবং উদ্ধারকারীরা ধ্বংসাবশেষ সরাতে ও আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তিনি আরও বলেন, হামলায় চোদ্দ জন আহত হয়েছেন, যাদের মধ্যে নয় জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে ইউক্রেনের গোলাবর্ষণে পূর্ব ইউক্রেনের লুহানস্ক অঞ্চলের একটি গ্রামে পাঁচজন নিহত হন বলে মস্কো নিযুক্ত কর্মকর্তারা জানিয়েছিলেন। ওই হামলায় আহত হন আরও উনিশ জন। বিশ্লেষকরা বলছেন, কিয়েভের দীর্ঘ প্রত্যাশিত পাল্টা আক্রমণের আগে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস ও ক্ষতিগ্রস্ত করতে চাইছে রুশ সামরিক বাহিনী। অবশ্যই ইউক্রেন গত কয়েক মাস ধরে পাল্টা আক্রমণের পরিকল্পনা করছে। তবে সেই আক্রমণ শুরুর আগে সৈন্যদের প্রশিক্ষণ এবং পশ্চিমা মিত্রদের কাছ থেকে সামরিক সরঞ্জাম গ্রহণের জন্য যতটা সম্ভব বেশি সময় নিচ্ছে ইউক্রেন।
যে কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদারে আগ্রহী জাপান। উত্তর কোরিয়ার হুমকি ঠেকাতে এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা সম্পর্ক জোরদারে আগ্রহ প্রকাশ করেছে জাপান। জাপানের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসুকাজু হামাদা বৃহস্পতিবার এক বৈঠকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনকে এমন কথা বলেছেন। এক প্রতিবেদনে রয়টার্স এ খবর জানিয়েছে। টোকিওতে এক বৈঠকে অস্টিনকে হামাদা বলেন, উত্তর কোরিয়ার হুমকি ঠেকাতে জাপান ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা প্রয়োজন। এছাড়া সিউল, টোকিও ও ওয়াশিংটনের মধ্যে নিরাপত্তা সহযোগিতা গভীর করতে হবে। উত্তর কোরিয়ার স্যাটেলাইট উৎক্ষেপণ ব্যর্থ হওয়ার পর উদ্বেগ সৃষ্টি হয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়ায়। রকেট উৎক্ষেপণের পরপরই সেটি জাপান ও দক্ষিণ কোরিয়ার আঘাত আনতে পারে বলে সতর্ক করেছিল পিয়ংইয়ং, যদিও পরবর্তীতে কোনো ভূখণ্ডতেই আঘাত আনেনি। যুক্তরাষ্ট্রের সামরিক কার্যক্রম নজর রাখতে এগারোই জুনের মধ্যে গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণ করতে চেয়েছিলেন উত্তর কোরীয় প্রেসিডেন্ট কিম জং উন। প্রথম চেষ্টায় ব্যর্থ হওয়ার পর শিগগিরই দ্বিতীয় উৎক্ষেপণের প্রচেষ্টা চালাবে বলে জানিয়েছে পিয়ংইয়ং। সিঙ্গাপুরে এশীয় নিরাপত্তা সম্মেলনের সাংরি লা বৈঠক শেষে টোকিওতে যাত্রা বিরতি নেন অস্টিন। এই ভ্রমণে ভারত ও ফ্রান্সেও সফরে যাবেন তিনি। হামাদাকে অস্টিন জানিয়েছেন, উত্তর কোরিয়া, চীন ও রাশিয়াকে হুমকি মোকাবেলায় জাপানের পাশাপাশি দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়ার সঙ্গেও সম্পর্ক জোরদারের উদ্যোগ নেবেন তিনি, সূত্র রয়টার্স। যুদ্ধ করতে চান না মিয়ানমারের সেনারা, পালাচ্ছেন দেশ ছেড়ে। যুদ্ধ করতে চান না মিয়ানমারের সামরিক বাহিনীর সদস্যরা, পালিয়ে দেশ ছাড়ার হিড়িক পড়েছে তাদের মধ্যে। জান্তা সরকারের হয়ে বেসামরিক নাগরিকদের দমন পীড়ন করা থেকে বিরত থাকতেই পালিয়ে প্রতিবেশী দেশ থাইল্যান্ডে আশ্রয় নিচ্ছেন অনেকে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে একাধিক সাবেক সেনা সদর সদস্যদের কথা থেকে এই তথ্য উঠে এসেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সদস্যরা পালিয়ে যাওয়ায় এবং সেনাবাহিনীতে তরুণদের অনাগ্রহ থাকার কারণে সেনা সংকট দেখা দিয়েছে মিয়ানমারের সেনাবাহিনীতে। অনেক স্বপ্ন নিয়ে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন মিয়ানমারের তরুণ প্রজন্মের একাংশ। ভেবেছিলেন দেশ সেবায় নিয়োজিত হয়ে পরিবারের মুখ উজ্জ্বল করবেন। তবে বর্তমান প্রেক্ষাপট পুরো উল্টো। দুই হাজার একুশ সালে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচিকে সরিয়ে ক্ষমতা দখল করে জান্তা সরকার। এরপরই শুরু হয় বেসামরিক নাগরিকদের উপর দমন পীড়ন, আর এ কাজে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় সেনা সদস্যদের। অনিচ্ছা সত্ত্বেও অনেক সদস্যকে জান্তা সরকারের হয়ে মিয়ানমারের সাধারণ মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালাতে হয়, নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করতে হয়, জ্বালিয়ে দিতে হয় গ্রামের পর গ্রাম। সম্প্রতি জান্তা সরকারের হয়ে এসব কর্মকাণ্ড থেকে নিজেদের বিরত রাখতে সেনাবাহিনী থেকে পালিয়ে যাচ্ছেন অনেকেই। প্রথমবারের মতো বাণিজ্য চুক্তিতে যুক্তরাষ্ট্র ও তাইওয়ান। তাইওয়ানের সঙ্গে প্রথমবারের মতো বাণিজ্য চুক্তি সই করতে চলেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এই চুক্তি সই হবে বলে এক প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স। গণতান্ত্রিকভাবে শাসিত দ্বীপটি নিয়ে চীনের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির কারণে নিজেদের মধ্যে সম্পর্ক জোরদারে এমন চুক্তি হচ্ছে বলে জানিয়েছে দুই পক্ষের সরকার। তাইওয়ানের বাণিজ্য সমঝোতা কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, বৃহস্পতিবার সকালে ওয়াশিংটনে স্বাক্ষরিত হবে চুক্তিটি। মার্কিন ডেপুটি বাণিজ্য প্রতিনিধি সারাহস ব্রিয়াঞ্চি এই অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানিয়েছেন ওয়াশিংটন। তবে চুক্তি সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি কোনো পক্ষই। গত বছরের আগস্টে একবিংশ শতাব্দীর বাণিজ্য নিয়ে মার্কিন তাইওয়ান আলোচনা শুরু হয়। মার্কিন নেতৃত্বাধীন ইন্দো প্যাসিফিক অর্থনৈতিক ফ্রেমওয়ার্ক থেকে তাইওয়ানকে বাদ দেওয়ার পর তাইপের সঙ্গে এমন আলোচনার মাধ্যমে যুক্ত ছিল ওয়াশিংটন। গত মাসে বাণিজ্য উদ্যোগের প্রথম অংশে উভয় পক্ষ ঐক্যমত্য পৌঁছায়। এই অংশের মধ্যে শুল্ক, পণ্যের মূল্য নিয়ন্ত্রণ ও ছোট ব্যবসার উদ্যোগ অন্তর্ভুক্ত। প্রাথমিকভাবে এই চুক্তি সইয়ের পর বাণিজ্য আমরা প্রাণ দিলে দেশ মাতৃকার জন্য দেব, দিল্লির কাছে মেরুদণ্ড বিক্রি করব না, বলছে অভিষেক। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি কেন্দ্রীয় বিজেপি সরকারকে কটাক্ষ করে বলেছেন, আমরা প্রাণ দিলে দেশ মাতৃকার জন্য দেব, কিন্তু দিল্লির কাছে মেরুদণ্ড বিক্রি করব না। গতকাল দিবাগত রাতে পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুরে দলীয় নেতাকর্মীদের এক সভায় বক্তব্য রাখার সময়ে ওই মন্তব্য করেন। অভিষেক বলেন, মেদিনীপুরের মাটি আর আন্দোলন হচ্ছে সমর্থক সমর্থক মেদিনীপুরের মাটি বা এই জেলার ভূমি আর লড়াই হচ্ছে সমর্থক। এই জেলার মাটি কোনোদিন বশ্যতা স্বীকার করেনি। মেদিনীপুরের মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, ক্ষুদিরাম বসুর মাটি আমাদের কাছে অনুপ্রেরণা। ক্ষুদিরাম বসুর উনিশ বছরের জীবন নরেন্দ্র মোদীর বাহাত্তর বছরের জীবন নয়। যে যখন ইচ্ছা হলো পার্লামেন্ট বদলে দিলাম, নোট বদলে দিলাম, জায়গার নাম বদলে দিলাম, শহরের নাম পাল্টে দিলাম, রেল স্টেশনের নাম পাল্টে দিলাম। তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি আরো বলেন, আমাদের কাছে অনু